কিছুদিন আগে আমার পুরো পরিবার গিয়েছিলাম ভেলোরে, একটু চিকিৎসা সংক্রান্ত বিষয়। তো সেখানে গিয়ে আমাদের মোটামুটি 5 দিন সময় লাগলো। আগের থেকেই অনলাইনে বুকিং করে গিয়েছিলাম বলে খুব একটা সময় লাগেনি। আমাদের রিজার্ভেশন 5 দিন পরেই ছিল। আমাদের মোটামুটি সমস্ত কিছু পরীক্ষা নিরীক্ষা সব ট্রিটমেন্ট হয়ে গেল এবং খুশির খবর যে ডাক্তাররা জানালেন যে সেরকম কোনো বড় সমস্যা নেই, ওই সামান্য সমস্যা যেটা কোনো ব্যাপারই নয়। সমস্ত কিছু টেস্ট ফেস্ট করে ঔষধপত্র নিয়ে আমরা ফিরলাম। পরের দিন আমাদের গাড়ি বিকেলবেলা। তো সন্ধ্যেবেলা ফিরে আমাদের আনন্দই হলো, যাকগে বাবা, আমাদের অন্তত সেই রকম কিছু ডাক্তার ভয়ের কিছু বলেননি। তাই মনে ইচ্ছে হলো দেখি ভেলোরের আশেপাশে কোথাও কি সেরকম ভালো ঘোরার জায়গা আছে। তো জানতে পারলাম যে হ্যাঁ, এখানে ভেলোরের কাছে একটা ফোর্ট আছে, সেই ফোর্টের আশেপাশে আরেকটি সুন্দর জায়গা আছে, সত্যি দেখবার মতো জায়গা। চলুন আজ আমরা আপনাদেরকেও সেই জায়গাটা একটু দেখিয়ে নিয়ে আসি। এটি হলো শ্রী জলকন্টকেশ্বর মন্দির, দক্ষিণ ভারতের ভেলোর দুর্গের ভেতরে অবস্থিত একটি ঐতিহাসিক শিব মন্দির। এর প্রাচীন ইতিহাস বেশ সমৃদ্ধ এবং জনশ্রুতি ও ঐতিহাসিক তথ্যের মিশ্রণে গড়ে উঠেছে। মন্দিরটি বিজয়নগরের রাজা সদাশিবদের রাজত্বকালে নির্মিত হয়েছিল 1540 খ্রিস্টাব্দ থেকে 1572 খ্রিস্টাব্দের মধ্যে। এটি বিজয়নগরের স্থাপত্যের এক চমৎকার উদাহরণ। মন্দিরটি নির্মাণের পেছনে একটি জনশ্রুতি প্রচলিত আছে। কথিত আছে, যেখানে বর্তমানে মন্দিরের গর্ভগৃহ অবস্থিত সেখানে এক বিশাল উইপোকার ঢিবি ছিল। বৃষ্টির জল জমে সেই ঢিবিটি ঘিরে একটি শিবলিঙ্গ স্থাপিত হয়েছিল এবং তার পূজা করা হতো নিয়মিত। চিন্না বম্মি নায়ক নামে একজন বিজয়নগরের সর্দার, যিনি দুর্গ নিয়ন্ত্রণ করতেন, একদিন তিনি স্বপ্নে দেখেন যে ভগবান শিব তাকে সেই স্থানে মন্দির নির্মাণ করতে বলছেন। এরপর নায়ক সেই উইপোকার ঢিবি ভেঙে মন্দিরটি নির্মাণ করেন। মন্দিরের চারদিকে জলের উপস্থিতি থাকার কারণে এর নাম জলকণ্টকেশ্বর হয়েছে। তামিল ভাষায় একে আগাজি বলা হয়।
দীর্ঘ প্রায় 400 বছর ধরে এই মন্দিরটি অস্ত্রাগার হিসেবে ব্যবহৃত হয়েছিল। অপবিত্রতার ভয়ে মূল দেবতাকে নিরাপদ স্থানে সরিয়ে রাখা হয়েছিল এবং মন্দিরটি প্রায় 400 বছর ধরে শূন্য ছিল। 1921 সালে ভেলোর দুর্গ রক্ষণাবেক্ষণের জন্য আর্কিওলজিক্যাল সার্ভে অফ ইন্ডিয়াকে এই মন্দিরটি হস্তান্তর করা হয়। তখন থেকেই এই মন্দিরের গুরুত্ব আবারও সামনে আসে। জলকন্টকেশ্বর মন্দির বিজয়নগর স্থাপত্য শৈলীর এক উজ্জ্বল দৃষ্টান্ত। এর গোপুরাম মানে অর্থাৎ মিনার, খোদাই করা পাথরের স্তম্ভ, বিশাল কাঠের দরজা এবং চমৎকার মনোলিথ ও ভাস্কর্যগুলি খুবই দর্শনীয়। বিশেষ করে এর কল্যাণ মণ্ডপম মানে বিবাহের হল, এর ভাস্কর্যগুলি নজর কাড়ে। মন্দিরের টাওয়ার বা গোপুরা প্রায় 100 ফুটের বেশি উঁচু। এটি একটি গুরুত্বপূর্ণ প্রত্নতাত্ত্বিক স্থান যা দক্ষিণ ভারতের মন্দির স্থাপত্য ও ইতিহাসের একটি অংশকে তুলে ধরে। সন্ধে হয়ে গেছে, সময় অনেকটা চলে গেছে বলে আমরা ফোর্টটি পুরোপুরি ঘুরে দেখতে পারলাম না। আমরা বাইরে থেকেই ফোর্টের সৌন্দর্যকে উপভোগ করলাম। আর মন্দিরটি তো খুবই সুন্দর। আমরা খুঁটিয়ে খুঁটিয়ে চারদিক ঘুরে ঘুরে মন্দিরটি ঘুরে দেখলাম। এ যেন রথ দেখা আর কলা বেচা দুটোই একসঙ্গে হলো। গেলাম চিকিৎসা করাতে এবং ভালো অভিজ্ঞতা নিয়েই ফিরলাম। সেই সঙ্গে উপরি পাওনা এই মন্দির এবং ফোর্টের এই দৃশ্য। আপনারা যদি কখনো আসেন অবশ্যই এই ফোর্ট এবং এই মন্দিরটিকে অবশ্যই দেখে যাবেন। আমি নিশ্চিত আপনাদের ভালো লাগবে।
আর আশা করি এই ভিডিওটি দর্শক বন্ধুদের ভালো লাগবে। যদি ভালো লাগে অবশ্যই একটা লাইক, কমেন্ট এবং সাবস্ক্রাইব করবেন। আপনারা সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। ধন্যবাদ।